হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, আর আমাদের এখানে শুক্রবার সোমবার হাট বসে। আর তাছাড়া এমনি প্রত্যেক দিনই মানে সবজি পাওয়া যায়। তো হাট বসে মানে হাট থেকে কিছু কিছু সবজি নিয়ে চলে আসে, আর যেটা হয়তো খুব প্রয়োজন তখন এমনি দোকান থেকে নিয়ে আসে। আজকে বাজার হাট বলতে আমি তোমাদের বলে দিই, এই উচ্ছে রয়েছে, পেঁয়াজকালি, কুমড়ো, বরবটি, আদা, কাঁচা লঙ্কা আর কড়ই শাক, যেটা এখন নতুন মানে মানে বাজারে উঠেছে। আর নিয়ে এসছে গেঁড়ি, মানে আমি বাংলা সহজ বাংলায় গেঁড়ি বলছি, এটাকে ভালো কথায় বলে গুগলি। তো গেঁড়িটা আজকে রান্না করব না, গেঁড়িটা ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে একটু ভাপিয়ে সব কিছু রেডি করে রেখে দিচ্ছি। আর ছোটো মাছ নিয়ে এসছে, যেটাকে চুনো মাছ বলে, এটা আমাদের বাড়ির সবাই খেতে ভালোবাসে, মানে আমরা তিনজনই খেতে ভালোবাসি। লোকে বড় মাছ খায়, আমাদের বড় মাছ রান্না হলে মনে হয় মানে রান্নাঘরে কি আঁশটে গন্ধ করছে, একবেলা খেয়ে আর একবেলা আমরা খেতে পারি না। তো ছোটো মাছই নিয়ে এসছে, খুব ভালো হয়েছে। মাছটা কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে এখন ভেজে নেব। আর আগে করে নিয়েছি সাদা ভাত তো রয়েছে, সোয়াবিন আলুর কষা কষা ডাল, আর এখন করছি মাছের ঝাল। তো মাছটা ভেজে তারপরে কিন্তু ওই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ বাটা, লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে তারপরে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু মশলাটা কষাতে থাকবো। টমেটো কুচিও দেবো, দিয়ে মশলা কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। জলটা ফুটিয়ে উঠলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, একেবারে মাখা মাখা করব। খেতে খুব টেস্টি হয় চুনো মাছের স্বাদ, মানে কি বলবো, খুব খুব ভালো। যাই হোক, তোমাদের সঙ্গে সব কিছুটাই শেয়ার করলাম। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ভিডিও দেখছো, তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো। অবশ্যই আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর এই যে রান্না মানে প্রায় শেষের পথেই। আর আজকে খুব ব্যস্ততা, অফিস থেকেও আমাদের সুপারভাইজার দিদি অনেকগুলো বিষয়ের জন্য ফোন করছে রিপোর্টের জন্য। তো যাই হোক, সব কিছু নিয়েই চলতে হয়, আমরা মেয়ে, আমাদেরকে সব রকম কাজ করতে হয়। তো যাই হোক, পরের ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো।